রব্বি ও রবিউল এক কেজি কাজু বাদাম। নারী তাকবীর। কয়টা ক কেজি হলো তাহলে? তিন আর একে চার নাকি? চার কেজি হলো, আর ছয় কেজি, আর ছয় কেজি। আল্লাহ কবুল করেন। আমি দোয়া করবো বাবা, এই হাতে আল্লাহর খানায় কাবা গেলাপ ধরেছি, এই কদমে আপনাদের দোয়ায়, আমার প্রিয় মুর্শিদের নেক নেকায় মা বাপের দোয়াতে, আমার নবী পাক যে তাইবা নগরে আম্মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা ওখানে বসে ওখানে ঘুরে এসেছে। আলাদা করে এখন আপনি যদি উমরায় যান আপনাকে যেতে দিবে না, বলবে কি গাড়ি যায় না, ও যেতে গেলে আলাদা করে গাড়ি রিজার্ভ করে যেতে হবে। সাগর এক কেজি কাজু বাদাম, নূর আমিন এক কেজি কাজু বাদাম, আর একটা নূর আমিন এক কেজি কাজু, তিনজনে তিন কেজি, আগে ছিল চার কেজি, আর এই তিন হলো সাত কেজি। নারী তাকবীর। আল্লাহ কবুল করেন। আতাউর রহমান দুই কিলো, তাহলে সাত আর দুই আর এক কেজি। মহাসিনা খাতুন এক কেজি কাজু বাদাম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে ইমামে আজম, দানকারী দাতাগণ, জোরে বলেন জিন্দাবাদ। ওয়াহিদুর রহমান দুইশো টাকা, এক কেজি কাজু বাদাম, আল্লাহ কবুল করুন। তাহলে এগারো কেজি হয়ে গেল। আর কিছু হয়ে গেছে মোটামুটি, না কিছু লাগবে? আবার ক্যারি ব্যাগ আর ক টাকা দাম? ওরে বাবা রে, এগারো আর পাঁচ ষোলো। খাইরুল সাহেবের স্ত্রী ঘরের মিস্ত্রি। আম্মা বাড়িতে কাজ করবেন, আপনার জীবনের গোনা মাফ হবে। মাইল মহিলাদের জন্য স্বামীর ঘর সব থেকে আপন ঘর। যে মেয়ে ছেলে বাপের বাড়ি বেশি থাকতে চায় এর কড লাইনে সম্পর্ক আছে বিধায়, নইলে স্বামীর সঙ্গে মনোমালিন্য আছে তাই থাকতে চায়। মায়েদের জন্য স্বামীর ঘর আপন। বউ হয়ে এসেছ, লাশ হয়ে বার হবে, তার আগে না। তোমার অধিকার ছিনিয়ে নাও, শাশুড়ি দিচ্ছে না ছিনিয়ে নাও, শ্বশুর দিচ্ছে না ছিনিয়ে নাও। মা কোথায় যাব, এসেছি তো আপনাদের কাছে, ফেললেও যাব না, ঠেললেও যাব না। আর যদি মনে করে না থাকবি না চলে যাবো, সংসার হবে না। সংসার সুখের হয় রমণীর গুণে। আবার সতেরো, সুবহান আল্লাহ। নাইমুদ্দিন শেখ এক কেজি কাজু, চেয়েছিলাম দশ কেজি, হয়ে গেল সতেরো কেজি। সুবহান আল্লাহ।
আতিকা মাসুদুর রহমানের মেয়ে, তিনিও এক কেজি। আতিফা, তাহলে কত? সতেরো আর একে আঠারো। আল্লাহ আমাকে এক কেজি দিবে নাই, বাড়ি নিয়ে যাও গো। সুবহানাল্লাহ। যাক, নাইমুদ্দিন সাহেব আঠারো কেজি হয়েছে, অনেকটা হয়েছে। আর রাত করবো না বাবা, অনেক রাত হয়েছে। আমার আসতে এগারো ঘন্টার উপরে। আমার বলছে ভাত খাওয়া তো খেলি বকতে পারবো না। কি রে? কি গজল শুনবেন? ওগো চাঁদ, চাঁদ আকাশে উঠেছে, উঠে না? ও গো চাঁদ।